হ্যালো বন্ধুরা, কি খবর আপনাদের? এখনো হচ্ছে আমি কিরগিজস্তানের ওশ শহরে আছি। এখান থেকে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি উজবেকিস্তানের উদ্দেশ্যে। উজবেকিস্তানে 3 থেকে 4 দিন থেকে হয়তো ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। এই হোটেলে ছিলাম মূলত, এখন চলে যাওয়ার পালা। উজবেকিস্তানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। মূলত এই ট্যুরটার প্ল্যানিং ছিল এরকম যে আমরা প্রথমে উজবেকিস্তানে আসি, দেন উজবেকিস্তান থেকে তাজিকিস্তানে যাই এবং তাজিকিস্তান থেকে আবার উজবেকিস্তানে ব্যাক করি, দেন আবার হচ্ছে যে কিরগিজস্তানে আসি, কিরগিজস্তানের ওশ শহরে। এই ওশ শহর থেকে আবার আমরা হচ্ছে উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলো শহর, এই হলো রাস্তা, এই হোটেলের পাশেই রাস্তা এবং এর যানবাহনগুলো দেখতেছেন। পাশে কিছু ফুটপাতে দোকান আছে। এই হলো পরিস্থিতি। আমরা মূলত এই হোটেলটাই ছিলাম, বিদায় নিয়ে চলে যাবো এখন। আমাদের গাড়িগুলো সেট করতেছে, গাড়ি সেট হচ্ছে, গাড়ি ভাড়া হয়ে গেলে আমরা রওনা দেবো ইনশাল্লাহ উজবেকিস্তানের উদ্দেশ্যে। রোদ উঠছে, তারপরও তাপমাত্রা হচ্ছে যে 2 ডিগ্রি। এই রোদ তেমন কাজে আসে না, দেখা যাচ্ছে ঠান্ডার যে টুপি, হ্যান্ড গ্লাভস পরে নিতে হয়। এখন হ্যান্ড গ্লাভস পরে নেই। এই হোটেলের ভিতরে তো গরম থাকে, এই কারণে এগুলোর প্রয়োজন হয় না, স্বাভাবিকই মনে হয়, কিন্তু যখনই বাহিরে আসা হয় তখনই হচ্ছে যে এর পরিস্থিতিটা বোঝা যায় আর কি। এই হলো পরিস্থিতি। তো উজবেকিস্তানে গিয়ে আপনাদের সাথে কথা বলা হবে। এর ফাঁকে হচ্ছে যে দেখতেছেন যে রাস্তার দৃশ্যগুলো, রাস্তা, আমাদের গাড়ি হয়তো সেট হয়ে গেছে এবং আমরা উজবেকিস্তানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে এখানে মোটামুটি অনেক গাড়ি আছে। আর এইখানে হচ্ছে যে জিনিসপাতির দাম উজবেকিস্তানের তুলনায় তুলনামূলক একটু বেশি। আর বাংলাদেশের টাইম এখানকার টাইম সেম। আর বাংলাদেশের যে কারেন্সি, এখানকার কারেন্সির 1.20 বা 02 এই ধরনের হবে আর কি। এই হলো পরিস্থিতি। আমরা উজবেকিস্তানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই শহরটা হচ্ছে উজবেকিস্তান তাজিকিস্তানের মতো এই না, আপনার হচ্ছে যে পরিষ্কার না।